স্বার্থ ছাড়া কেউ কারো আপন হয় না। স্বার্থের কারণে মানুষ মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করে। দুনিয়ার মানুষ একে অপরকে মহাব্বত করে, ভালোবাসে, বন্ধুত্ব স্থাপন করে স্বার্থের কারণে। আল্লাহু আকবার। যত বন্ধু বান্ধব আছে, স্বার্থের মধ্যে আঘাত পড়লে, স্বার্থের মধ্যে আঘাত পড়লে বন্ধু বান্ধব বন্ধুত্ব আর থাকে না। স্বার্থে আঘাত পড়ার কারণে বন্ধুত্ব ছিন্ন হয়ে যায়। এই জন্যে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এ পৃথিবীর উম্মতেরা, ও পৃথিবীর উম্মতেরা শুনে নাও, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের তিনজন বন্ধু আছে। কয়জন? তিনজন বন্ধু। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের তিনজন বন্ধু আছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এক নাম্বার বন্ধু বলে যারে আমরা মনে করি, ইহা হলো আমাদের ধন সম্পদ। ধন সম্পদকে আমরা এক নাম্বার বন্ধু মনে করি। আল্লাহু আকবার। আপনার আমার জীবনের শেষ সময়ে যদি আপনি প্রশ্ন করেন, হ্যাঁ বন্ধু আমার, আমার তো মরণ চলে আসছে, মৃত্যুর সময় হয়ে গেছে, বন্ধু আমার বলো না, আমার মরণের পরে তুমি কার সাথে বন্ধুত্ব স্থাপন করবা? বলো না কার সাথে বন্ধুত্ব স্থাপন করবা? এই প্রশ্ন করার পরে এই ধন সম্পদ জবাব দেয়, বন্ধুরে, দুনিয়াতে তুমি আমার জন্য এত কষ্ট করেছো, আমি ধন সম্পদকে বন্ধু বানানোর জন্য তুমি মাথার ঘাম পায়ে ফালাইয়া অক্লান্ত পরিশ্রম করেছো, রোদ্রে তোমার শরীর জ্বালাইছো, মেঘে বৃষ্টিতে তোমার শরীরকে ভিজাইছো, অক্লান্ত পরিশ্রম করিয়া প্রবাস জীবনে বৎসরের পর বৎসর অক্লান্ত পরিশ্রম করিয়া তুমি টাকা পয়সা উপার্জন করেছো। ও বন্ধু আমার, তুমি ধন সম্পদ নামক বন্ধুর সাথে বন্ধুত্ব করার জন্য এত কষ্ট করেছো, তোমার মরণের সময় আমি বন্ধু তোমার সাথে বেইমানি করব, নাফরমানি করব, তোমার সাথে নেমুক হারামি করিয়া আমি বন্ধুত্ব ছিন্ন করব, আমি অন্য কারো সাথে বন্ধুত্ব করে নিব। ধন সম্পদ যে বন্ধু আছে, ধন সম্পদ এমন বন্ধু যেই বন্ধুটা আপনার মরণের পরে আপনার সাথে বন্ধুত্ব ছিন্ন করবে, আপনার সাথে বন্ধুত্ব ছিন্ন করে অন্য কারোর সাথে বন্ধুত্ব করবে। এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো, তোমরা তো বলো আমার ধন, আমার সম্পদ, সব কিছুই আমার, ধন সম্পদ আমার, আমার, আমার ধন বলে তুমি চিল্লাও। এই উম্মত শোনো, তোমার ধন সম্পদ তো যতটুকু যতটুকু তুমি নিজে খায়া শেষ করতে পারলা, অতটুকুই তো তোমার ধন সম্পদ। ধন সম্পদ তোমার ততটুকু যতটুকু তুমি পরিধান করে ছিন্ন বিচ্ছিন্ন করতে পারলা, এতটুকুই তোমার। আর হলো তুমি যা দান সদকা করিয়া শেষ করতে পারলা, দান সদকা করিয়া তোমার আমলের মধ্যে জমা করতে পারলা, এতটুকুই তো তোমার। এই তিনটা অংশ ছাড়া খাওয়া দাওয়া, তো কাপড় চাপড় পরিয়া ছিন্ন বিচ্ছিন্ন করা আর দান সদকা করিয়া তোমার আমল নামায় জমানো, এই তিনটা অংশ ছাড়া তোমার ধন সম্পদ আর তোমার থাকবে না। যখন তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা, তোমার বিদায়ের পরে ধন সম্পদগুলো অন্য কারোর সাথে বন্ধুত্ব করে নিবে, অন্য কারোর সাথে বন্ধুত্ব করে নিবে। তোমার সম্পদগুলা তোমার আত্মীয় স্বজনেরা ভাগাভাগি করে নিবে। তোমার মরণের সময় তোমার এই গাড়ি বাড়ি সব কিছুই দুনিয়ায় থাকবে, কিন্তু তুমি থাকবে না। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ নবী বলেন, তোমার দুনিয়াতে তুমি মনে করো তোমার এক নম্বর বন্ধু হলো ধন সম্পদ। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখেন, দুই নম্বর বন্ধু বলে আমরা যারা মনে করি, এই দুই নম্বর বন্ধু হলো আপনার আমার ছেলে মেয়ে, সন্তান সন্ততি, আত্মীয় স্বজনকে আমরা দুই নম্বর বন্ধু মনে করি। যদি আপনি প্রশ্ন করেন, হে আমার দুই নম্বর বন্ধু, আমার মরণের সময় তোমরা আমার কি কাজে আসবা, কি উপকারে আসবা বলো না। আপনার দুই নম্বর বন্ধু ডাক দেয়া বলবে, আমরা মরণের সময় আপনাকে তো আর মরণ থেকে বাঁচাইতে পারবো না, আজরাইলের হাত থেকে তো আপনাকে আমরা বাঁচাইতে পারবো না। মরণের সময় আমরা কি কাজে লাগবো জানেননি? আপনার মরণের পরে আপনাকে বড়ই পাতার গরম পানি দিয়ে আপনাকে আমরা গোসল করাইতে পারবো। শুধু তাই না, বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করাইয়া আপনাকে সাদা মার্কিন কাপড় পরাইয়া, কাফনের কাপড় পরাইয়া, আপনাকে জানাজার নামাজ পড়িয়া কবর খনন করিয়া কবরের মধ্যে রাখতে পারবো। তার চাইতে বেশি কিছু আমরা করতে পারবো না। তাহলে দুই নম্বর বন্ধু মরণের পরে আপনার কবরে যাবে না, আপনার কবরে যাবে না, আপনাকে দুনিয়া থেকে গোসল টুসল করাই আপনাকে কবরস্থ করতে পারবে। আহারে, এই দুই নম্বর বন্ধু সন্তান সন্ততি আত্মীয় স্বজনের জন্য আপনি কত কষ্ট কত কষ্ট করলেন, মাথার ঘাম পায়ে ফালাইলেন, এত পরিশ্রম করলেন, এত কষ্ট করলেন, জীবনটা প্রবাস জীবনে কাটাইয়া বৎসরের বৎসর আপনি কষ্ট করলেন, এই টাকা পয়সা উপার্জন করে তাদের জন্য দিয়া দিলেন। এই বন্ধু বান্ধব, এই আত্মীয় স্বজনগুলো আপনাকে সর্বোচ্চ গোসল করাইয়া কবর অস্ত পর্যন্ত করতে পারবে, জানাজা পড়িয়া কবর রাখতে পারবে, তার চাইতে বেশি কিছু পারবে না। যদি আপনি প্রশ্ন করেন তিন নাম্বার বন্ধুকে, এ তিন নাম্বার বন্ধু, তুমি আমার কি কাজে লাগবা? তিন নাম্বার বন্ধু ডাক দিয়া বলবে, বন্ধুরে, তিন নাম্বার বন্ধু হিসাবে আমাকে বানাইছো, আমাকে তো দুনিয়াতে এক নাম্বার বন্ধু বানাও নাই, দুনিয়াতে দুই নাম্বার বন্ধু বানাও নাই, তিন নাম্বার বন্ধু বানাইছো। তিন নাম্বার বন্ধু হলো নেক আমল। এই নেক আমল বন্ধু ডাক দিয়া বলবে, বন্ধু আমার, দুনিয়াতে তুমি আমার বন্ধু ছিলে, আমি সুখে দুঃখে তোমার কাছে ছিলাম। এ বন্ধু, দুনিয়াতে আমি তোমার সঙ্গে ছিলাম। এ বন্ধু শুনে নাও, তোমার মরণের সময় আমি তোমার সাথে থাকব। বন্ধু শুধু তাই না, কবরেও আমি নেক আমল তোমার সাথে থাকব। শুধু তাই না, আমি নেক আমল বন্ধু তোমার জন্য সুপারিশ করে আল্লাহর কাছে সুপারিশ করে করে তোমাকে জাহান্নাম তাকিয়া বাঁচায়া জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। তাহলে চিন্তা করা যায়, তিন নাম্বার বন্ধু যাকে আমরা বানায়া রাখলাম নেক আমল, এই বন্ধুটা হলো অরিজিনাল। এই বন্ধু আপনার সাথে দুনিয়াতে আছে, এই বন্ধু আপনার সাথে মৃত্যুর সময় থাকবে, এই বন্ধু আপনার সাথে কবরে যাবে। এই নেক আমল বন্ধু আল্লাহর কাছে আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। তাহলে বোঝা গেল ধন সম্পদের জন্য আমরা দুনিয়াতে যা কষ্ট করি, পরিশ্রম করি, ধন সম্পদ আপনার আমার সঙ্গে কবরে যাবে না। এটা দুনিয়ার জিনিস, দুনিয়াতেই থেকে যাবে, অন্য কারোর সাথে বন্ধুত্ব করে নেবে। আর আপনার আত্মীয় স্বজন আপনার কবরে যাবে না, আপনার কবরে গিয়া আপনার সাথে থাকবে না। আল্লাহু আকবার। আত্মীয় স্বজন আপনাকে সর্বোচ্চ কাপড় চাপড় পরায়া, জানাজা পরায়া আপনাকে কবরস্থ করতে পারবে, তার চাইতে বেশি না। কিন্তু তিন নাম্বার যে বন্ধু আছে নেক আমল, তাকে যদি আমরা দুনিয়াতে এক নাম্বার বন্ধু বানাইতে পারি, বেশি বেশি নেক আমল অর্জন করতে পারি, এই তিন নাম্বার বন্ধুকে যদি আমরা এক নাম্বার বন্ধু হিসাবে গ্রহণ করতে পারি, তাহলে আপনার আমার জীবন সফল হয়ে যাবে, আপনার আমার জীবন সম্মানী হয়ে যাবে, আপনার আমার জীবনের দাম আল্লাহর কাছে বেড়ে যাবে। তাহলে আপনি আমি আল্লাহর কাছে সম্মানিত হইয়া জান্নাতের মালিক হয়ে যাব। এই জন্যে ভাইয়েরা আমার, রাত দিন মিলায়া হয় জিন্দিগি, আর জিন্দিগিটা সম্মানী হয় বন্দিগির মাধ্যমে। যদি আপনার বন্দিগি না থাকে তাহলে জিন্দিগির কোনো দাম নাই। যদি আপনি বন্দিগিটাকে পরিপূর্ণভাবে ইবাদতের মাধ্যমে বন্দিগি অর্জন করতে পারেন, তাহলে আপনার জিন্দিগিটাই দামি হয়ে যাবে। দুনিয়াতেও সম্মানী, আখিরাতেও আপনি সম্মানী, জান্নাতের মালিক।